এক সারস কতকগুলো ছোট ছানা নিয়ে এক জায়গায় বাস করত। সেখানে ধান পাকলে কৃষকরা খেতে ধান কেটে নেবে সেটা সারস জানত। তাই প্রত্যেক দিন সে খাবারের সন্ধানে যাওয়ার আগে তার ছোট্ট ছানাদের বলে যেত যে সারাদিন যা কিছু শুনবে মন দিয়ে শুনবে, পরে সেটা আমায় বলবে। একদিন সারস বের হওয়ার সময় সেই ক্ষেতের মালিককে সে আসতে দেখল, আর সে দেখল যে মালিক চারিদিকে ঘুরে ঘুরে তার ক্ষেতের ফসল দেখছে এবং সে বলছে, সব ফসলই তো পেকে গেছে, তাই কাটতে আর দেরি করা উচিত নয়। তাই প্রতিবেশী কারো কারো উপর সে ধান কাটার ভার দিয়ে চলে গেল। সারসের ছানাগুলো সেই কথা শুনে তার মাকে বলল, তুমি তাড়াতাড়ি আমাদের অন্য জায়গায় নিয়ে যাও, কারণ যারা ফসল কাটতে আসবে তারা আমাদের দেখতে পেয়ে মেরে ফেলবে। সারস ছানাদের সাহস দিয়ে বলল, ভয় নেই বাছারা, যারা ফসল কাটতে আসবে তাদের ফসল কাটার এখনো দেরি আছে। পরের দিন ক্ষেত মালিক এসে দেখল যাদের তিনি ধান কাটার দায়িত্ব দিয়েছিলেন তারা ধান কাটতে আসেনি, সব ফসল সম্পূর্ণ পেকে উঠেছে। এরপর ফসল কাটলে ফসল নষ্ট হয়ে যেতে পারে ভেবে তিনি তার ভাই বন্ধুদের ফসল কাটার দায়িত্ব দিলেন। এই কাজে তিনি তার ছেলেকে সব দায়িত্ব দিয়ে চলে গেলেন। সারসের ছানারা এইসব শুনে খুব ভয় পেয়ে গেল এবং সারসী ফেরা মাত্রই সেই ছানাগুলো সব তার মাকে জানালো এবং সে তাদের মাকে বলল, মা, ক্ষেত মালিক আজও এসে আবার ফসল কাটার ব্যবস্থা করেছে, তাই তুমি তাড়াতাড়ি আমাদেরকে এখান থেকে নিয়ে চলো, আমাদের ফেলে তুমি চলে যেও না মা, আর গেলে হয়তো আমাকে আর দেখতে পাবে না। সারস তাদের কথা শুনে সামান্য একটু হেসে ফেলল এবং বলল, ভয়ের কিছু নেই, কারণ ক্ষেত মালিক যে বন্ধুদের দায়িত্ব দিয়েছে তাদের ফসলও পেকে গেছে, তাই তারা তাদের নিজস্ব ফসল না কেটে এখানে আসবে না, ফলে তাদের আসার এখনো দেরি আছে। কাল আবার যা শুনবে মন দিয়ে শুনে আমায় জানিও। পরের দিন সারস খাবারের খোঁজে আবার বেরিয়ে গেল। তখন ক্ষেত মালিক আবার এলো।
এসে দেখল যে কেউই ফসল কাটতে আসেনি এবং শস্য এত পেকে গেছে যে মাঠে অনেক ঝরে পড়েছে। তখন সে বিরক্ত হয়ে ছেলেকে বলল, আর কারো মুখের দিক তাকিয়ে চেয়ে লাভ নেই, আজই তুমি লোক লাগিয়ে মাঠের সব ফসল কেটে ফেলো, না হলে কিন্তু খুব ক্ষতি হবে। সারস বাসায় ফিরে আবার বাচ্চাদের কাছ থেকে সব শুনল আর তখন বলল, আর এখানে থাকা ঠিক হবে না, এখন অন্য জায়গায় যাওয়া আমাদের উচিত। কারণ যখন কেউ অন্যের ওপর ভার দিয়ে নিশ্চিন্তে না থেকে নিজেই কাজে মন দেয়, তখন যে কাজটি হয়েই যাবে, আর এই বিষয়ে তখন আর কোনো সন্দেহ থাকে না। নীতিকথা: এই গল্পটি থেকে আমরা শিখলাম যে নিজের কাজ নিজে করাই উচিত, অন্যের ওপর নির্ভর না করে।